সেদিন কি তুমি এসেছিলে ও গো সে কি তুমি মোর সভাতে হাতে ছিল তব বাঁশি অধরে অবাক হাসি সেদিন ফাগুন মেতে উঠেছিল মদবিউ ভালো শোভাতে সে কি তুমি ও গো তুমি এসেছিলে সেদিন নবীন প্রভাতে নব যৌবন সভাতে সেদিন আমার যত কাজ ছিল সব কাজ তুমি ভুলালে খেলিলে সে কোন খেলা কোথা খেটে গেল বেলা ঢেউ দিয়ে দিয়ে হৃদয়ে আমার রক্ত কমল দুলালে পুলকিত মোর পরাণে তোমার নয়ন বুলালে সব কাজ মোর ভুলালে তারপরে হায় নে কখন ঘুম এলো মোর নয়নে উঠিনু যখন জেগে ঢেকেছে গগন মেঘে তরুতলে আছে একলা করিয়া দলিত পত্র সয়নে তোমাতে আমাতে রত ছিনু জবে কাননে কুসুম চয়নে ঘুম এলো মর নয়নে সেদিনের সভা ভেঙে গেছে সব আজি ঝড়ো ঝড়ো বাদরে রুদ্ধ করেছি দার একা আছে প্রাণ ভূতল শয়ান আজিকার কার ভরা ভাদরে তুমি কি দুয়ারে আঘাত করিলে তোমারে লবকি আজি ঝরো বাদরি তুমি যে এসেছ ভর্ষ মরেন ধরিয়া স্তিমিত নয়ন তারা ঝুলিছে অনল পারা শিক্ত তোমার জটা হতে শলিলক পড়িছে ঝরিয়া বাহির হইতে ধরে রাধা আনিয়াছ সাথে করিয়া তাপস মূরতি ধরিয়া নমিহে ভীষণ মৌন এসো মোর ভাঙা আলয় ললাটি তিলক রেখা যেন সে বনিহি লেখা হস্তে তোমার লৌহ দণ্ড বাজিছে লৌহ বলয় শূন্য ফিরিয়া যেও না অতিথি সব ধন মরণালয় কিশোরী রয়